ওরে সৌদি আরব মাটি নাই রে পাথর আর পাথর, কেমন করে পার করিব সামনে দুই বছর। টাকার জন্য জেল খাটতাছি সৌদি রে শহর বন্ধু হে। ওরে জমি বেইসা দে না কইরা সৌদি আইলাম ভাই, দুই বছর পার করে দিলাম দিনা শোধ হয় নাই। এই দুঃখ কাহারে বলি কাহারে বুঝায় বন্ধু হে। ওরে রাইতে যায় আর রাইতে আসি কাজের শেষ নাই, পলিথিনে খাবার খাই কার্টুনে ঘুমায়। এরই নাম দিয়েছে মানুষ প্রবাস জেলখানায় বন্ধু হে। এত কষ্ট করে আমরা টাকা যে কামাই, নিজে না রাখিয়া টাকা দেশেতে পাঠাই। দশ বছর পর দেশে গিয়ে।